দেখলাম এগুলো আমরা আন্দোলনের সময় ছিলাম না, না থাকার কারণে আমরা এগুলো এতগুলো যে ঘটনা ঘটলো আমরা কিছুভাবে জানতাম না যদি এই ছবিগুলো না তুলতো। আদর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এই যে মূল্যবান ছবিগুলো রাখার জন্য এবং সাধারণ মানুষেরকে দেখানোর জন্য। আমাদের ভাগ্য হয়নি ওই শহরে যাওয়ার মতন, আমরা গ্রামে আন্দোলন করছি, উপজেলায় আন্দোলন করছি, শহরে যাওয়া সম্ভব হয়নি। সেইভাবে আদর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি এত ভালো মূল্যবান ছবিগুলো রাখছে এবং যেগুলো অন্যায় হয়েছে ফেসিবাদের সরকারকে যে সহযোগিতা করছে প্রশাসনরা, তাদের আইনগত ব্যবস্থা নেওয়ার দরকার। যেগুলো অন্যায় হয়েছে, যেগুলো ভাই শহীদদের মারা গেছে, তার জন্য বিচার ন্যায় হয়, ন্যায্য বিচার হয়, এটা আমাদের প্রশাসনের কাছে আবেদন। তারপরে হচ্ছে কথাটা, আমাদের যে অন্যায়গুলো যে করছে, আমাদের শহীদ ভাইদের রক্ত ঝরাচ্ছে, তার পরিবারদের সুখ আহত আমরা শোক প্রকাশ করতেছি। আমরা চিন্তা ভাবনাও করতে পারি না এরকমভাবে অন্যায়ভাবে ছাত্রদের উপর অ্যাটাক করছে।